হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি সারাদিন কী কী করবো তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে দেখতে থাকো ভিডিওটি।
তো যাই হোক, দেখতে পাচ্ছ ভিডিওটি শুরু হচ্ছে নগর কীর্তন দিয়ে। তো আমি ফ্রেশ হওয়ার পরে দেখছি নগর কীর্তন চলে এসেছে আমাদের বাড়িতে। তো নগর কীর্তনের ভিডিও দিয়েই শুরু করছি। তো দেখতেই পাচ্ছ এখানে কটকটি ছেটানো হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে নগর কীর্তনে মানে আবির টাবির খুব একটা মাখা হয় না, এই কটকটি ছেটানো বা যে যেমন যা পারে কটকটি, লজেন্স, গজা।
এই বলে আমি সবচেয়ে বেশি পাইছি।
এখানে দাঁড়া তুই।
এবারে কি দেবে, গজা নাকি?
নগরে এসেছেন নাকি?
আজকে সব পুড়িয়ে খাওয়া যাবে, ঠিক আছে? এই তিনটে দান করে দিলাম।
তো তোমরা দেখতেই পাচ্ছ পুচকে সোনাও চলে এসছে নগরে।
আমার ভিডিও অন রয়েছে, একটু দেখাই সবাইকে।
তো দেখো আমি মাত্র চারটে কটকটি পেয়েছি। তো দেখতে পাচ্ছ এই বাড়িতে দেওয়া হবে গজা। তো বুঝতে পারছো গজা ছেটানো হবে। তো একটা গজা যদি মাথায় পড়ে তো বুঝতে পারছো তো। তো অলরেডি শুরু হয়ে গেছে গজা ছেটানো। তো দেখতে থাকো, দেখো আমি শুধু হাত উঁচু করে বলছি এদিকে মারো এদিকে মারো, ঠিক আছে? দেখো পিঠের থেকে তুলে নিয়েছি, টেরই পাচ্ছি না যে।
বন্ধ করো।
তো যাই হোক, নগর কীর্তন শেষ করে এখন চলে এসেছে গৌরনিতাই বাড়িতে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ কুল, তো এই কুল ছিটানো হবে, ঠিক আছে? তো কি করব, কুল ছেট কুল কুড়ানোর জন্য কুলের ভিডিওটা আর করা হয়নি। তো অত বড় বড় কুল ছেটাবে, সাথে লজেন্সও ছিল। তো দেখতে থাকো কি হয়, দেখতে থাকো। তো গৌরনিতাই বাইরে হয়ে গেছে, তো ওদেরকে এখন বরণ করা চলছে। তো দেখতে থাকো ভিডিওটি। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর মিষ্টি, ফল, সুজি সব আছে। তো এগুলো খেতে দেওয়া হবে যারা নগরে ছিল। তো দেখতেই পাচ্ছ বসে পড়েছে সবাই। যদিও আমি খাইনি, কেন খাইনি পরে বলবো।
তো ফাইনালি নগর কীর্তন।
নদীতে পাথর ডুবিনি, বুঝেছেন? তারপরে ওনার সাত রাত সাত দিন আগুন জ্বালিয়ে পুড়িয়েছিল অগ্নির কুণ্ড করে।
মানে গাজী উনি বাড়িটা কি এখানেই ছিল?
না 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 না, ওনার এখানে ঠান্ডা হলে ওনার এখানে সমাধি, তাও আধগভীর সমাধি।
এখানে ওনার থাকতেন।
আমরা তো বলে পারবো না যে ওনার প্রকৃত সমাধি না কি। এখানে ওনার বই ছিল একটা। আপনার সঙ্গে যে কথাগুলো, এই মেলাটা শুরু হয়েছে প্রায় তিন থেকে চারশো বছর হয়ে গেছে।
এমনি এই মেলাটা শুরু
একদিনের মেলা হতো, এখন পাঁচ দিনের, এখন পাঁচ দিন দশ দিন পনেরো দিনের মেলা হতো।
কবে শুরু হয়েছিল? এমনি
কবে যে শুরু হয়েছে শুরু হয়েছিল মাঘ মাসের চাঁদ ধরে। আমার আমার কথা শোনেন, মাঘ মাসের চাঁদ ধরে এই মেলাটা হয়, চাঁদ ধরে। হ্যাঁ, প্রথম
দক্ষিণা দিছো।
এই মেলাটা হয় পাঁচ ধরে, মানে চাঁদের ছয় দিনে এই মেলাটা শুরু হয়। যার ফলে সরস্বতী পুজো পাঁচ দিনে হয়, পাঁচ দিনের পরে মেলাটা হয়, মানে সরস্বতী পুজো পুজোর পরের দিন, এটা চাঁদ ধরে হয়। মোটামুটি বললাম, আর অনেক বলা যাবে না।
অনেকটা ভালোভাবে সুন্দরভাবে।
দেখতে পাচ্ছ এই এখানে একসময় জলে ভরা ছিল, এখন শুকিয়ে এখানে মাটি ফাটি কাটছে। আর এই সাইডে জল আছে, এখানে বোট ফোট আছে।
ওখানে দুজন ওখানে দুজন প্রেমিক প্রেমিকা যুগল দাঁড়িয়ে আছে, প্রেম করছে।
হ্যাঁ, তো দাবিটা কি বল?
আমার দাবিটা হলো ওই পাশে যে একজন ওরা প্রেম করছে একটু দেখানো, একটু দেখা।
তা তুই কি করতে এসেছিস এখানে?
আমি দেখতে এসেছি সবাই প্রেম করছে, এদিকে ওদিকে বডি চোখ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
দেখতে পাচ্ছ আমরা ওই সাইড পার করে চলে এসেছি এই সাইডে। এখানে সব এখন ভেঙে চুরে সব বিল্ডিং করে ফেলেছে।
বা পার খুব সহজেই করতে পারছি কারণ জল নেই।
জল নেই বলে তো পারটা করে আসতে পারলাম।
এটা কি রে?
দেখতে পাচ্ছ এখানে ধানের চাতাল করে ফেলেছে। এখানে মানে পুরনো নিদর্শন কিছুই নেই, সব নষ্ট করে দিয়ে।
ও আচ্ছা, এটা ধানের চাটা। আগে হাত দিয়ে হয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস আর আমাদের ভিডিওটা দেখে নিস মেলার।
কি কিনেছিস? কি কিনেছিস দেখা?
এই তো আংটি, এই যেটা তামার আংটি কিনেছি, আমি কিনেছি আমার টাকা দিয়ে।
কে কিনে দিল এটা?
সাথে বন্ধুর সাথে এসেছি, বন্ধুটা দিলই না, বরং আরো একদম যাতা, মানে এরকম বন্ধুর সাথে।
দিয়ে ভুট্টা ধর ধর।
না করবে এই ডান্ডা দিয়ে মেরে তো ঠান্ডা করে দেবো।
চপের দাম কত? পাঁচ টাকা। কোনগুলো? এগুলো?
স্যান্ডউইচ কত করে? হ্যাঁ
এটা জিলাপি
আমি যদি আমি যদি বেলে দিয়ে নিয়ে চিন্তা ভাবনা নিতাম তাহলে আমি বেলে খেয়ে দেখতাম জিলিপি আর আমি
এরাই বেলে বসে।
আমি জানি।
দানি দানি বলে তো চলে দিলে পাঁচশো টাকা নিয়ে নিয়েছে, আড়াইশো জিলেপি, আড়াইশো।
পঞ্চাশ গ্রাম।
আমরা ভিডিওটি শেষ করছি বাড়িতে এসে। তো রাস্তাতে প্রচুর টায়ার্ড লাগছিলো, এই জন্য ভিডিওটি করতে পারি রাস্তাতে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আমাদের ইউটিউব চ্যানেলটিকে। আর হ্যাঁ, অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছো তারা ফেসবুকের পেজটিকে ফলো করে দেবে। তো চলো, টাটা।